একদিন একজন বাবা তার ছেলেকে হাঁটতে শেখাচ্ছিল, কিন্তু তখনই কয়েকজন লোক এসে বাচ্চাটাকে ভালোবেসে হ্যালো বলতে শুরু করে। এজন্য সেই বাচ্চাটা অনেক খুশি হয়ে উড়ে উড়ে তাদের কাছে যেতে শুরু করে দেয়। এজন্য সেই মানুষগুলো বাচ্চাটাকে দেখে অনেক অবাক হয়ে যায়। তারপর তার বাবা তাকে ধরে ফেলে। তখন তার প্রতিবেশীর একজন মহিলা ওই সব কিছু দেখে ফেলেছিল, যার কারণে তার বাবা অনেক ভয় পেয়ে তাকে নিয়ে ঘরে চলে যায়। এরপর প্রতিবেশীদেরকে তার বাচ্চার বিষয় নিয়ে কথা বলতে দেখে সে অনেক ভয় পেয়ে যায়। কিন্তু কয়েক বছর পর সেই বাচ্চাটা ধীরে ধীরে কিছুটা বড় হয়ে যায়। এজন্য তার বাবা তার ব্যাগের মধ্যে অনেকগুলো পাথর ভরে তাকে ঘর থেকে বাইরে নিয়ে যায়, যার ফলে অ্যালেক্স জীবনের প্রথমবার তার মতো বাচ্চাদেরকে খেলাধুলা করতে দেখে। এজন্য সেও তার ব্যাগটা খুলে তাদের সাথে খেলাধুলা করার জন্য চলে যায়। কিন্তু তাকে উঠতে দেখে প্রতিটা বাচ্চা তাকে দেখে ভয় পেতে শুরু করে। এজন্য তার বাবা জলদি করে এসে তাকে নিয়ে বাড়িতে চলে যেতে শুরু করে। এরপর বাচ্চাটা সেখান থেকে যেতে না চাইলে তার বাবা তার উপর রেগে যায়। এরপর তার বাবা বলতে শুরু করে, তুমি আর দুইটা সাধারণ বাচ্চাদের মতন এক নও। যা শোনার পর অ্যালেক্স অনেক মন খারাপ করে কান্না শুরু করে দেয়। তখন তাকে কান্না করতে দেখে তার বাবা নিজের ভুল বুঝতে পারে। এজন্য সে মানুষের কোনো কথা কানে না নিয়ে তার বাচ্চাটাকে নিয়ে নিজেই খেলতে শুরু করে দেয়, যা দেখে সেখানে দাঁড়িয়ে থাকা মানুষগুলো অনেক অবাক হয়ে যায়। বন্ধুরা, যাওয়ার আগে আপনার প্রিয় বাবার নামটা কমেন্ট করতে ভুলবেন না।